পনেরোই আগস্টের সম্প্রীতির ঐক্য এর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, দিনভর নানা সমাজসেবামূলক কর্মসূচি। সারা বছর ধরে একাধিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই কেটে গেল এক বছর। পনেরোই আগস্ট দেশের স্বাধীনতা দিবসের শুভক্ষণেই গঠিত হয়েছিল স্বেচ্ছাসেবী সংগঠন সম্প্রীতি ঐক্য। মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যকে সামনে রেখে গড়ে ওঠা এই সংগঠন এবার তাদের প্রথম প্রতিষ্ঠা দিবস পালন করল একাধিক সমাজসেবামূলক কর্মসূচির মাধ্যমে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে। পতাকা উত্তোলন করেন মেমারি এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস। এরপর বামুনপাড়া মোড় থেকে শুরু করে মেমারি শহর পরিক্রমা করে নদীপুর পার্কিং পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, যাতে অংশগ্রহণ করেন সংগঠনের সদস্য ও বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। দেশপ্রেমের আবহে মুখর হয়ে ওঠে গোটা পথ। র্যালি শেষে সংগঠনের সদস্যরা মেমারি হাসপাতালে ভর্তি রোগীদের ও পাহারাটি হাসপাতালে রোগীদের ফলমূল বিতরণ করেন। অসুস্থ মানুষদের মুখে হাসি ফোটানোর এই উদ্যোগ সকলের কাছে খুব প্রশংসাযোগ্য। পাশাপাশি স্টেশন ও বাসস্ট্যান্ড এলাকার দুস্থ ও পথবাসীদের মধ্যে খাবার বিতরণ করেন সম্প্রীতি ঐক্যের সদস্যরা।
আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে উনআশিতম স্বাধীনতা স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের আজকে পতাকা উত্তোলন করা হয়েছে মেমারি বামুনপাড়ার মোড়ে। আমাদের বিডিও ম্যাডাম পতাকা উত্তোলন করেছেন, আমাদের এক্সিস ডিপার্টমেন্টের বড়বাবু ছিলেন। পতাকা ডিপার্টমেন্ট পতাকা তোলার পরে আমাদের একটা মেমারি শহর জুড়ে একটা বড় র্যালি করা হয়েছে। র্যালির পরে আমাদের এই হসপিটাল যে আমরা দেখতে পাচ্ছি, হসপিটালে যত রুগী আছে তাদেরকে আমরা ফল দিলাম, ফল বিতরণ করলাম। আর এরপরে আমাদের আরও কিছু যারা স্টেশন বা বাস স্ট্যান্ডে বিভিন্ন জায়গায় ভবঘুরে যারা মানুষরা থাকেন তেনাদেরকে আমরা কিছু খাওয়ার ব্যবস্থাও আজকে আমরা করছি। প্রায় দেড়শো জন আমরা রুগীকেও দেওয়া হয়েছে, স্টাফদেরকেও দেওয়া হয়েছে, সবাইকে আমরা দিয়েছি। আজ মেমারি সম্প্রীতি ঐক্য পনেরোই আগস্ট থেকে আমাদের শুরু হয়েছে, আজকে আমাদের এক বছর হলো। এই পূর্তি উপলক্ষে আজকে আমরা একটা বড় অনুষ্ঠানও করেছি, এইসব আমরা করছি। এরকম আমরা এই সাধারণ মানুষের বিভিন্ন মানুষের পাশে সবসময় দাঁড়াই এবং আগামীতে দাঁড়াবো। এইভাবে আমাদের মেমারি সম্প্রীতি ঐক্য আরও এগিয়ে যাবে। আর সমস্ত মানুষের কাছে একটাই আবেদন থাকবে যে আপনারা আমাদের সাথে আসুন, আমাদের একটু সাহায্য করুন, মানে আমাদের সাথে থাকুন। এবং আমাদের ফেসবুকে পেজ আছে এবং গ্রুপও আছে, গ্রুপে আপনারা আমাদের সমস্ত কার্যক্রম আপনারা দেখতে পাবেন। আমার নাম শেখ আশরাফুল ইসলাম।
সংগঠনের সদস্যরা জানান, আমাদের সংগঠনের মূল লক্ষ্যই হল সম্প্রীতির বার্তা ছড়িয়ে মানুষের পাশে থাকা। আগামী দিনেও আমরা এই ধারা বজায় রেখে এগিয়ে যেতে চাই। প্রতিষ্ঠা দিবসে সমাজসেবার এই উদ্যোগে নিঃসন্দেহে একটি মানবিক বার্তা পৌঁছে দিল গোটা সমাজের কাছে।